বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আচরণ কত সুন্দর ছিলেন একটু খেয়াল করেন। আল্লাহ নবীজির কথা শুনে, আল্লাহ নবীজির ব্যবহার দেখে, বিশ্বনবীর চেহারা দেখে অসংখ্য কাফেরেরা, ইহুদিরা ইসলাম কবুল করে মুসলমান হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর চরিত্রের ছিলেন আমার মুসলমান ভাইয়েরা। আল্লাহর নবীজি মসজিদ নববীর মধ্যে বসে আছেন, পাশেই ওমর বসে আছেন, আলী, ওসমান, আবু বকর সহ অনেক সাহাবীরা বসে আছেন। এমন সময় একজন ইহুদি মসজিদ নববীর মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে পেশাব করতে শুরু করলেন। আল্লাহ নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে হযরত ওমর ছিলেন। আল্লাহ নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদির কত বড় সাহস আপনি দেখেছেন, মসজিদ নববীর মধ্যে পেশাব শুরু করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একটা বার অর্ডার করেন, তরবারিটা বের করেছি, ইয়া রাসূলুল্লাহ একটা বার শুধু অর্ডার করেন, ওই ইহুদির মাথাটা আমি তার ধর থেকে আলাদা করে দেব। জোরে বলেন নাউযুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বলে, ওমর থামো, চিন্তা করো না, ও ওমর তুমি তাকে আঘাত করো না। কিছুক্ষণ পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সহ্য করতে পারছি না, একটা বার শুধু অর্ডার করেন, আমি তার মাথাটাকে আলাদা করে দেব। বিশ্বনবী বললেন, ওমর থামো, আমি যেখানে আছি কথা বলো না। এবার ইহুদির পেশাব করা শেষ হয়ে গেল। দেখেন কেমন আচরণ আমার রাসূলের। আল্লাহর নবীজি বিশ্বনবী ইহুদিকে ডাকলেন, ডাকার পরে বললেন, ও ইহুদি ভাই, তুমি এখানে যে পেশাব করেছো, আমরা মুসলমানেরা এই পেশাবটা এখানে করি না। আমরা আমাদের রব, আমরা আমাদের আল্লাহ, আল্লাহকে এখানে সেজদা দেই, যিনি আমাদের রিজিক দাতা, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের সৃষ্টিকর্তা। আমরা এখানে এসে আল্লাহর কদমে সেজদা দেই। তুমি আজকে যেটা করেছো কোনো সমস্যা নাই, তোমাকে কিছু বললাম না। ও ইহুদি ভাই, দ্বিতীয় দিন আর কখনো এই মসজিদ নববীর মধ্যে এসে তুমি আর কখনো পেশাব করো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ইহুদি খেয়াল করে দেখলাম আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর করে তার সাথে কথা বললেন, অমায়িক আচরণ করলেন, কোনো ধমক দিলেন না, হাসি মুখে সুন্দর নসিহত করলেন। এবার ইহুদি চিন্তা করলেন, এটা যদি দুনিয়ার কোনো সাধারণ মানুষ হতো আমার এতক্ষণ হত্যা করে ফেলতো, কারণ তাদের ঘরের মধ্যে পেশাব করেছে, ইবাদতের ঘরে পেশাব করেছে। হযরতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইহুদি বললেন, আপনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নন, দুনিয়ার সাধারণ মানুষ হলে আমার এতক্ষণ পর্যন্ত আমার মাথাটা ধরে থাকতো না। আপনি আল্লাহর প্রেরিত নবী, আপনি আমার কালেমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।